যারা আপনার বাসা বাড়ি, অফিস বা দোকানপাটের জন্য ভালো মানের cctv camera setup করতে চান hikvision ব্র্যান্ডের, তো তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে এই ক্যামেরাগুলো একদম বেস্ট প্রাইসে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Computer lab and service centre পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা আজকে hikvision ব্র্যান্ডের এগুলো হচ্ছে ফুল কালার ক্যামেরা। তো এই 4 পিস ক্যামেরার একটা ফুল প্যাকেজ দিব মনিটর সহ। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স, এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন, কারণ এই প্যাকেজের মধ্যে কি কি থাকবে এবং কত টাকা দাম হবে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমেই দেখুন এখানে hikvision ব্র্যান্ডের এগুলো হচ্ছে ফুল কালার ক্যামেরা। তো এখানে দেখুন 4 পিস ক্যামেরা আছে, দুইটা হচ্ছে বুলেট আর দুইটা হচ্ছে ডোম। তো এই ক্যামেরাগুলো আপনারা ইনডোর আউটডোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন এবং এই ক্যামেরাগুলো কিন্তু IP67 waterproof. তো এখানে 4 পিস ক্যামেরা আছে, দেখুন এগুলো হচ্ছে 2 মেগাপিক্সেলের ক্যামেরা। এই যে দেখুন ভিউয়ার্স, এগুলো হচ্ছে 2 মেগাপিক্সেলের ক্যামেরা এবং কিন্তু আপনারা রাতের অন্ধকারে একদম ঝকঝকে ছবি দেখতে পারবেন, কারণ এগুলো হচ্ছে ফুল কালার ক্যামেরা। তো এই প্যাকেজের মধ্যে আপনারা এরকম 4 পিস ক্যামেরা পাবেন এবং একটা হচ্ছে 4 চ্যানেলের ডিভিআর পাবেন, যেটা হচ্ছে hikvision ব্র্যান্ডের। এই যে দেখুন, এটা হচ্ছে 4 চ্যানেলের ডিভিআর, যেখানে আপনারা সর্বোচ্চ 4টা ক্যামেরা ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের এরকম হয় যে এখন 4টা ক্যামেরা সেট আপ করবেন, পরবর্তীতে আরো ক্যামেরা সেট আপ করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে এখনই 8 পোর্টের মেশিনটা নিতে হবে। তো এই প্যাকেজের মধ্যে আপনারা এরকম 4 পিস ক্যামেরা পাবেন, একটা 4 চ্যানেলের ডিভিআর পাবেন, একটা 500 জিবি হার্ড ড্রাইভ পাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে ওয়েস্টার্ন ডিজিটাল ব্র্যান্ডের 500 জিবি একটা হার্ড ড্রাইভ, যেটা হচ্ছে আপনারা 1 বছর ওয়ারেন্টি পাবেন। এবং ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আপনারা এরকম 4 জোড়া ভিডিও বেলুন পাবেন, যেগুলো হচ্ছে খুব ভালো মানের 8 মেগাপিক্সেলের ভিডিও বেলুন। এবং 4 পিস ক্যামেরার সাথে আপনারা কিন্তু এরকম 4 পিস ভালো মানের অ্যাডাপ্টার পাবেন, যেগুলো হচ্ছে 12 ভোল্টের অ্যাডাপ্টার cctv ক্যামেরার জন্য। এগুলো ভিউয়ার্স আপনারা কিন্তু আউটডোরে ইউজ করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ অ্যাডাপ্টার। এবং ভিউয়ার্স, এই প্যাকেজের মধ্যে আপনারা ইসনিক ব্র্যান্ডের 17 ইঞ্চি একটা মনিটর পাবেন। এই মনিটরটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। তো ভিউয়ার্স, এই প্যাকেজের মধ্যে কি কি থাকবে আমি আরো একবার আপনাদেরকে বলছি। এরকম hikvision ব্র্যান্ডের ফুল কালার ক্যামেরা পাবেন 4 পিস, এবং একটা 4 চ্যানেলের ডিভিআর মেশিন পাবেন, একটা 500 জিবি হার্ড ড্রাইভ পাবেন যেটা ওয়েস্টার্ন ডিজিটাল ব্র্যান্ডের, এবং 4 পিস ক্যামেরার সাথে এরকম 4 জোড়া ভিডিও বেলুন এবং 4 পিস অ্যাডাপ্টার। এবং এই টোটাল প্যাকেজের সাথে আপনারা কিন্তু 17 ইঞ্চি একটা ইসনিক ব্র্যান্ডের মনিটর পাবেন। এবং ভিউয়ার্স, আপনারা কিন্তু এই টোটাল প্যাকেজের সাথে 50 মিটার ক্যাট 6 কেবল পাবেন। তো ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজটি আপনারা আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে নিতে পারবেন, মাত্র 12,500 টাকা করে আপনারা নিতে পারবেন। তো আপনারা চাইলে এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আপনার বাসা বাড়ি, অফিস বা দোকানপাটের জন্য ভালো মানের cctv camera setup করতে চান hikvision ব্র্যান্ডের, তো তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে এই ক্যামেরাগুলো একদম বেস্ট প্রাইসে নিতে পারবেন। তো আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়। আমরা কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো আপনাদের যাদের cctv camera package লাগবে, যদি ভিউয়ার্স আপনাদের এরকম হয় যে 4 পিসের জায়গায় আপনাদের 6 পিস বা 8 পিসের অথবা আরো বেশি বা আরও কম এরকম প্যাকেজ প্রয়োজন হয় মনিটর সহ অথবা মনিটর ছাড়া, তো আপনাদের যেভাবে লাগে অবশ্যই আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে কথা বলতে পারবেন এবং চাইলে ভিডিও কল দিয়েও আমাদের প্রোডাক্টগুলো দেখে তারপর অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের cctv camera লাগবে অবশ্যই ভিউয়ার্স আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।